বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। শিল আন্তা অর্থাৎ আপনি নিন। আরবিতে শিল আন্তা, বাংলাতে হচ্ছে আপনি নিন। আতেনি অর্থাৎ আমাকে দিন। আরবিতে আতেনি, বাংলাতে হচ্ছে আমাকে দিন। ইন্দাক অর্থাৎ তোমার কাছে। আরবিতে ইন্দাক, বাংলাতে হচ্ছে তোমার কাছে। ইন্দি অর্থাৎ আমার কাছে। আরবিতে ইন্দি, বাংলাতে হচ্ছে আমার কাছে। হাগ্গাক অর্থাৎ তোমার। আরবিতে হাগ্গাক, বাংলাতে হচ্ছে তোমার। হাগ্গি অর্থাৎ আমার। আরবিতে হাগ্গি, বাংলাতে হচ্ছে আমার। আল হুদুদ অর্থাৎ বর্ডার। আরবিতে আল হুদুদ, বাংলাতে হচ্ছে বর্ডার। আবাদান অর্থাৎ কখনোই না। আরবিতে আবাদান, বাংলাতে হচ্ছে কখনোই না। রাতিব অর্থাৎ বেতন। আরবিতে রাতিব, বাংলাতে হচ্ছে বেতন। কাফি অর্থাৎ যথেষ্ট। আরবিতে কাফি, বাংলাতে হচ্ছে যথেষ্ট। তাবিব অর্থাৎ ডাক্তার। আরবিতে তাবিব, বাংলাতে হচ্ছে ডাক্তার। খামর অর্থাৎ মদ। আরবিতে খামর, বাংলাতে হচ্ছে মদ। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। আরবিতে মুস্তাশফা, বাংলাতে হচ্ছে হাসপাতাল। তিলকা অর্থাৎ ওইটি বা উহা। আরবিতে তিলকা, বাংলাতে হচ্ছে ওইটি বা উহা। জালিকা অর্থাৎ ওইগুলি। আরবিতে জালিকা, বাংলাতে হচ্ছে ওইগুলি। হাজিহি অর্থাৎ এই বা ইহা। আরবিতে হাজিহি, বাংলাতে হচ্ছে এই বা ইহা।
আলাতুল অর্থাৎ সব সময়। আরবিতে আলাতুল, বাংলাতে হচ্ছে সব সময়। আত সীতা অর্থাৎ শীতকাল। আরবিতে আশ সীতা, বাংলাতে হচ্ছে শীতকাল। রাখিস অর্থাৎ সস্তা বা দাম কম। আরবিতে রাখিস, বাংলাতে হচ্ছে সস্তা বা দাম কম। সানা অর্থাৎ বছর। আরবিতে সানা, বাংলাতে হচ্ছে বছর। ইয়াউম অর্থাৎ দিন। আরবিতে ইয়াউম, বাংলাতে হচ্ছে দিন। লাইল অর্থাৎ রাত। আরবিতে লাইল, বাংলাতে হচ্ছে রাত। উজবু অর্থাৎ সপ্তাহ। আরবিতে উজবু, বাংলাতে হচ্ছে সপ্তাহ। সাহার অর্থাৎ মাস। আরবিতে সাহার, বাংলাতে হচ্ছে মাস। সামিক অর্থাৎ মোটা। আরবিতে সামিক, বাংলাতে হচ্ছে মোটা। রাকিক অর্থাৎ চিকন। আরবিতে রাকিক, বাংলাতে হচ্ছে চিকন। গেদিম অর্থাৎ পুরাতন। আরবিতে গেদিম, বাংলাতে হচ্ছে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন। আরবিতে জেদিদ, বাংলাতে হচ্ছে নতুন। খাজ্জান অর্থাৎ টাঙ্কি। আরবিতে খাজ্জান, বাংলাতে হচ্ছে টাঙ্কি। খাজ্জান ময়া অর্থাৎ পানির টাঙ্কি। আরবিতে খাজ্জান ময়া, বাংলাতে হচ্ছে পানির টাঙ্কি। গেরা অর্থাৎ আঠা। আরবিতে গেরা, বাংলাতে হচ্ছে আঠা। মুখাদ্দা অর্থাৎ বালিশ। আরবিতে মুখাদ্দা, বাংলাতে হচ্ছে বালিশ। দুখান অর্থাৎ দোয়া। আরবিতে দুখান, বাংলাতে হচ্ছে দোয়া। ফাহাম অর্থাৎ কয়লা। আরবিতে ফাহাম, বাংলাতে হচ্ছে কয়লা। হাতাব অর্থাৎ লাকড়ি। আরবিতে হাতাব, বাংলাতে হচ্ছে লাকড়ি। আখের তরফ অর্থাৎ শেষের দিক। আরবিতে আখের তরফ, বাংলাতে হচ্ছে শেষের দিক।
জিপ অর্থাৎ দেওয়া। আরবিতে জিপ, বাংলাতে হচ্ছে দেওয়া। আরবা অর্থাৎ চারটা। আরবিতে আরবা, বাংলাতে হচ্ছে চারটা। সাউই অর্থাৎ করা। আরবিতে সাউই, বাংলাতে হচ্ছে করা। রাকিব অর্থাৎ লাগানো। আরবিতে রাকিব, বাংলাতে হচ্ছে লাগানো। সামান অর্থাৎ জিনিসপত্র। আরবিতে সামান, বাংলাতে হচ্ছে জিনিসপত্র। গাচ্ছিল অর্থাৎ দৌত করা। আরবিতে গাচ্ছিল, বাংলাতে হচ্ছে দৌত করা। সাইয়ারা অর্থাৎ গাড়ি। আরবিতে সাইয়ারা, বাংলাতে হচ্ছে গাড়ি। জুয়া বা দাখেল অর্থাৎ ভিতরে। আরবিতে জুয়া বা দাখেল, বাংলাতে হচ্ছে ভিতরে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।